আসসালামু আলাইকুম। চাঁদপুরে আওয়ামী লীগের হামলায় ছাত্রদল নেতা আহত। চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় রাতে বাড়ি ফেরার পথে আওয়ামী লীগ নেতাকর্মীদের অতর্কিত হামলায় উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ আজগার হোসেন মিয়াজি আহত হয়েছেন। এ ঘটনায় রাতেই বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় ছাত্রদল নেতাকর্মীরা। সোমবার রাত সাড়ে আটটায় উপজেলা সূচিপাড়া উত্তর ইউনিয়নের দইকামাতা গ্রামে এই হামলার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আজগার মিয়াজি রাতে নিজ বাড়ি সিতোষী পশ্চিম ইউনিয়নের পাথইর গ্রামে যাওয়ার পথে সূচিপাড়া উত্তর ইউনিয়নের দইকামাতা এলাকায় স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বোরহানের নেতৃত্বে একদল নেতাকর্মী তার উপর হামলা চালায়। এতে গুরুতর আহত হলে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে জানা যায়, আহতের মাথায় চারটি সেলাই দেওয়া হয়েছে। এছাড়া শরীরের জন্য অন্য স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম পাটোয়ারি লিটন এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের বিচারের দাবি করেছেন। বন্ধুরা, আপনারা দেখছেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত তাদের যে সন্ত্রাসী কর্মকাণ্ড সেটি তারা অব্যাহত রেখেছে বিভিন্ন জায়গায়। এই যে গোপালগঞ্জের কথা আপনারা সকলে অবগত আছেন, সেখানে একজনকে তো নিহত নিহত হয়েছিল ওখানে একজন। আর আজ আপনারা দেখলেন যে চাঁদপুরে তারা ছাত্রদল নেতাকে আহত করে দিয়েছে এবং এখানটায় ছবি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন তার কি অবস্থা। তো এই হলো তাদের কর্মকাণ্ড। তাদেরকে যদি তারা যদি আবার কোনো কায়দায় ক্ষমতা পেয়ে যায় তাহলে বাংলাদেশ একটা গোরস্থানে পরিণত হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিও দেখতে লাইক দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। একটি লাইক দিবেন প্লিজ।